আমি বহুদিন বাদে অনলাইনে আসছি এবং আমার লক্ষ্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে এই যে 25,000 শিক্ষকদের চাকরি বাতিল হলো সেটা নিয়ে কিছু বলা। কারণ এগুলো নিয়ে বিভিন্ন তরফে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আইনের ক্ষেত্রে বা আইনের ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে সবকিছু ওরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর 1 and 0 হতে পারে না। প্রতিটা আইন, প্রতিটা সংবিধানে একটা ইন্টারপ্রিটেশন অর্থাৎ একটা ব্যাখ্যার জায়গা থাকে, আর ওই ব্যাখ্যার জায়গাটা থাকে বলেই উকিলদের কিছু রোজগার আছে। সুতরাং আমি এই ভিডিওতে যেটা বলছি যে এই মামলা সংক্রান্ত যে প্রশ্নগুলো উঠেছে, সবাই যেগুলো নিয়ে আলোচনা করছে, সেই 4টি বা 5টি পয়েন্টে আমি মতামত দেওয়ার চেষ্টা করছি যে আমার কি মনে হচ্ছে এই মুহূর্তে। এটা আমার নিতান্তই ব্যক্তিগত মতামত। আপনারা নিশ্চয়ই বিভিন্নভাবে বিভিন্ন জনের সাথে কথাবার্তা বলে বিভিন্ন মতামত থেকে এটাকে ভেরিফাই করে। আচ্ছা, প্রথম কথা যে বিচার বা বিচারক নিরপেক্ষ কিনা, যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা সেটা সুপ্রিম কোর্ট হোক বা হাইকোর্ট হোক, তার উপর আমরা কতটা ভরসা রাখতে পারি, কতটা নিরপেক্ষ। আমি একটা জিনিস বলবো, এক্ষেত্রে দুটো জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে বিচারকরা ভারতবর্ষের সিস্টেমে জাজেরা কিভাবে নিয়োগ পায়। ভারতবর্ষে জাজেরা বা বিচারকরা নিয়োগ পায় কলেজিয়াম সিস্টেমের মাধ্যমে, অর্থাৎ জাজেরা একটা সিনিয়র গ্রুপ অফ জাজ জুনিয়র জাজেদের নিয়োগ করে। অর্থাৎ ভারতবর্ষের বিচারকদের নিয়োগ পদ্ধতিতে কিন্তু শুধু জাজেরাই আছেন, সেখানে কিন্তু কোনো রাজনৈতিক পার্টির কোনো ভূমিকা নেই। যে জিনিসটা বর্তমান কেন্দ্র সরকার বদলানোর চেষ্টা করেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেটা উড়িয়ে দিয়েছে। অর্থাৎ ভারতবর্ষের বিচারক নিয়োগ পদ্ধতি এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণ মুক্ত। এখনো পর্যন্ত কোনো পলিটিক্যাল পার্টি কোনো জাজ বা বিচারকদের নিয়োগের ক্ষেত্রে ইনফ্লুয়েন্স করতে পারে না, যেটা কিন্তু আমেরিকাতে হয়। সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে এরপরও জাজেরা বায়াস হতে পারে কিনা একটা জাজমেন্টের ক্ষেত্রে। দেখুন, আমেরিকাতেও আমি যেটা দেখেছি যে ধরুন সুপ্রিম কোর্টে বেশ কিছু জাজ এখন ওদের মেজরিটি আছে রক্ষণশীল, কিছু জাজ একটু লিবারাল বা প্রগ্রেসিভ আছে। তো এই জাজেদের একটা পলিটিক্যাল ভিউ পয়েন্টের উপর জাজমেন্টের একটা পার্থক্য হয়, কিন্তু that is সেইটাও কিন্তু একটা ফ্রেমওয়ার্কের মধ্যে থাকতে হয়, তাদেরও কিন্তু একটা সংবিধান এবং আইন মেনেই রায়টা দিতে হয়। অর্থাৎ আইন এবং সংবিধানের মধ্যে থেকেই তারা তাদের যে যদি পলিটিক্যাল আইডিওলজি কিছু থেকে থাকে তাদেরকে সেটাকে এক্সারসাইজ করতে হয়। আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন আপনি জানেন যে আমেরিকার সুপ্রিম কোর্ট 2 বছর আগে আমেরিকার অ্যাবর্শন সংক্রান্ত যে আইনগুলো ছিল, মানে বেসিক্যালি আমেরিকাতে অ্যাবর্শন ইলিগাল ঘোষণা, যেটা একটা মানে কি বলবো, আমেরিকার মতো একটা এগিয়ে থাকা দেশে একটা বজ্রপাত, যে কি করে আমেরিকার দেশে সুপ্রিম কোর্টের বিচারপতিরা এরকম একটা প্রগ্রেসিভ দেশে অ্যাবর্শনকে বা গর্ভপাতকে সম্পূর্ণ বেআইনি বলে ঘোষণা করতে পারে। কিন্তু এক্ষেত্রে যেটা বলা হলো যে সুপ্রিম কোর্টের অধিকাংশ জাজ ছিল রক্ষণশীল, এবং দেখা গেল যে তারা যে আইনের ব্যাখ্যা দিয়েছে, তারা বলছে ঠিক আছে, আমি মানছি যে গর্ভপাত বন্ধ করাটা এটা মাইট বি রিগ্রেসিভ ল, যেটা আমরা বলছি, কিন্তু যেটা প্রতিষ্ঠিত সংবিধান, যেটা প্রতিষ্ঠিত আইন আমেরিকা, তার ভিত্তিতে কিন্তু গর্ভপাত নিষিদ্ধ। এই হচ্ছে সোজা কথা। অর্থাৎ আমেরিকার যে সংবিধান টিল টু ডেট, আমেরিকার যে আইন টিল টু ডেট, তার উপর ভিত্তি করে কিন্তু এটা নিষিদ্ধ। অর্থাৎ ব্যাপারটা তাহলে এই যে একটা জাজ তিনি স্বীকার করে নিচ্ছেন যে তার লটা রিগ্রেসিভ, তার লটা হয়তো জনসাধারণের জন্য উপকৃত হচ্ছে না, কিন্তু আইন প্রণয়নের দায়িত্ব কিন্তু তো কোর্টের নয়। আইন প্রণয়ন করে হচ্ছে লমেকাররা, আপনারা যাদেরকে এমএলএ বানাচ্ছেন, এমপি বানাচ্ছেন, আইন বানানোর দায়িত্ব তো তাদের। এবার সেই আইনের ওপর ভিত্তি করে আর সংবিধানের ওপর ভিত্তি করে কিন্তু একটা জাজকে রায় দিতে হয় এবং উইদিন that framework তাকে করতে হয়। অর্থাৎ একটা জাজ এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে কিছুটা তো অবভিয়াসলি করতেই পারে based on their own understanding and ideology, কিন্তু তাকেও আইন মেনে সংবিধান মেনেই কাজটা করতে হবে, নাহলে সেই রায় টিকবে না। তো এক্ষেত্রে আমার মনে হয় যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের উপর যারা ভরসা রাখতে পারছেন না তারা ভুল করছেন। 100% ভরসা রাখা উচিত, কারণ একজন বিচারকের পলিটিক্যাল মোটিভেশন যাই হোক না কেন তাকে সে আইন মেনে সংবিধান মেনেই করতে হবে। আপনি যদি অভিজিৎ গাঙ্গুলির রায়গুলো দেখেন, অনেকে বলা হচ্ছে যে তার রায়গুলো ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু সেখানেও তিনি আইন মেনেই সংবিধান মেনেই রায় দিয়েছেন। সেটা তো এই হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় বোঝা যাচ্ছে যে সেই রায়টা অভিজিৎ গাঙ্গুলি যে পরিমাণ কড়া ছিলেন তার থেকেও অনেক কড়া রায় হাইকোর্ট দিয়েছে, এবং আমার যেটা ধারণা সুপ্রিম কোর্ট হয়তো এর থেকে আরো অনেক বেশি কড়া রায় দিতে পারে। সেটা অন্য প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে এখানে যে বিচারকদের প্রতি এবং বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা থাকা উচিত, কারণ ভারতবর্ষে এখনো পর্যন্ত এমন কিছু হয়নি যার ভিত্তিতে বলা যেতে পারে যে ভারতের বিচার ব্যবস্থার উপর আস্থা রাখা যায় না। এটা ভুল। আমি আমেরিকা এবং ভারতের বিচার ব্যবস্থা দুদিকেই খাতিয়ে বলবো যে ভারতের বিচার ব্যবস্থা এখনো পর্যন্ত যথেষ্ট নিরপেক্ষভাবেই কাজ করে। হয়তো নিম্ন কোর্টে ঠিকঠাকভাবে তার ইয়েটা পাওয়া যায় না, কিন্তু উচ্চ কোর্টে গেলে ডেফিনেটলি এখনো পর্যন্ত যেসব রায়গুলো দিয়েছে সেই রায়গুলো কিন্তু ওইভাবে প্রশ্নবিদ্ধ নয়। সুতরাং আপনারা সম্পূর্ণভাবে কোর্টের উপর ভরসা রাখতে পারেন। এবার সেকেন্ড প্রশ্ন যেটা বারবার উঠে আসছে যে যোগ্যরা কেন সাফার করবে অযোগ্যদের জন্য, অর্থাৎ তারা তো কোনো অন্যায় করেনি, তারা কেন সাফার করবে? খুব ভ্যালিড প্রশ্ন। এবং দেখুন, এখানে একটা ব্যাপার হচ্ছে যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, রাজ্য সরকার, বিজেপি, জনগণ সবাই বলছে হ্যাঁ, যোগ্যদের একদম সাফার করা উচিত নয়। হাইকোর্ট তো বারবার বলছে, আমি তো দেখলাম যে রায়তে লেখা আছে যে যোগ্য ব্যক্তিরা একদম সাফার করা উচিত নয়। সুপ্রিম কোর্টও সেটাও নিশ্চয়ই বলবে আগামী সোমবার। কিন্তু সবাই তো কোর্ট এটাও বলছে যে হ্যাঁ, আমরা তো যোগ্যদের বাঁচাতে চাই, কিন্তু কে যোগ্য সেটা SSC বলে দিক। এবার এখানে একটা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, বলা হচ্ছে যে SSC দুই দফা এফিডেভিট দিয়ে বলেছে যে ৫,০০০ মতো এর মধ্যে নিয়োগ হয়েছে বেআইনি, আপনারা তাদের বাদ দিয়ে এই ২০,০০০ হচ্ছে যোগ্য। এবার ২০,০০০ মুখে যোগ্য বলে দিলে তো হবে না, তারা যে যোগ্য তাদের তো প্রমাণ দিতে হবে। কারণ আমি আজকে দেখলাম বিকাশ রঞ্জন এবং ফেরদৌস শামীম বলছেন যে যে ২০,০০০ বলা হচ্ছে যে যোগ্য, সেই ২০,০০০-এর মধ্যেও তারা দেখাচ্ছেন যে অসংখ্য অনিয়ম হয়েছে, এবং সেই অনিয়মের পোর্শন 1% না 99% কেউ কিছু বলতে পারছে না, কিন্তু দেখা যাচ্ছে যে অসংখ্য বেনিয়ম হচ্ছে। এবার যতক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের কাছে SSC নিশ্চিতভাবে প্রমাণ করতে পারবে যে এই ২০,০০০ যোগ্য প্রার্থী, কোনো কোর্টের পক্ষেই এটা সম্ভব নয় যে যোগ্য প্রার্থীদেরকে বাঁচানো, তাদের চাকরিকে বাঁচানো। বিশেষ করে যেখানে খুব হাইকোর্টে এবং আজকে সুপ্রিম কোর্টে খুব ভালোভাবে প্রমাণ হয়ে গেল যে ব্যাপক রেটে দুর্নীতি হচ্ছে। কারণ ব্যাপক রেটে দুর্নীতি হলে চন্দ্রচূড়, আমাদের যে সিজেআই, ভারতবর্ষের যে প্রধান বিচারপতি, তিনি ২০২১ সালে একটি রায় দিয়েছিলেন যে কোনো প্যানেলে যদি ব্যাপকভাবে দুর্নীতি হয় সে প্যানেল কিন্তু সম্পূর্ণভাবে বাতিল করাটাই নিয়ম, কারণ ভারতবর্ষে এভাবেই চলে এসেছে, that is the tradition. প্যানেলে ব্যাপকভাবে দুর্নীতি হলে পুরো প্যানেলটাই বাদ দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু বাদ বিচার করে না। তো এইবার আপনারা যদি দেখেন, এর পরের প্রশ্ন যেটা সবাই মিলে একটু কুটকাচালি করার চেষ্টা করছে যে ভাই ওএমআর শিট তো এক বছরের জন্য রাখার কথা, তাহলে কি করে এখন ২০,০০০-দের যে যোগ্য প্রমাণ করা যাবে? এখানেও যেটা দেখা যাচ্ছে একটা ভুল প্রচার করা হচ্ছে, কারণ হ্যাঁ মানে হার্ড কপি, ওএমআর শিটের হার্ড কপি এক বছরের জন্য রাখার কথা, কিন্তু ওএমআর শিট তো একটা ওর একটা ইমেজ কিন্তু সার্ভারে থাকার কথা। এবার সার্ভারে তো আপনি ওরকম লাখ লাখ ইমেজ রেখে দিতে পারেন, সার্ভারের ইমেজগুলো দেখা যাচ্ছে যে ব্যাকআপ থাকার কথা সেগুলো ধ্বংস করেছে, অর্থাৎ SSC-র মধ্যে, সেটা রাজ্য সরকারকে আমি দোষ দেবো যেহেতু রাজ্য সরকারের আন্ডারে SSC পড়ে, চোরেরা জানতো যে যদি প্রমাণটা ধ্বংস করে দেওয়া যায় যোগ্য বনাম অযোগ্যের, তাহলে একদিন অযোগ্যরা বেঁচে যাবে, কারণ লোকে যোগ্যদের প্রতি একটা সহানুভূতি তোলার চেষ্টা করবে। তো দেখা যাচ্ছে যে একটা ক্রিমিনাল ইন্টেন্ট নিয়ে কেউ পুরো ইমেজগুলো ধ্বংস করে দিয়েছে, এবং সার্ভারের ইমেজ কিন্তু এক বছর নয়, ওটা দীর্ঘকাল থাকতে পারে। তো সেই ইমেজটা গেল কোথায়? সেই ইমেজ তো পাওয়া যাচ্ছে না।
আমাদের তো ওএমআর শিটের এক বছরের যে ওই যে হার্ড কপি তো দরকার নেই, সেই ইমেজ পাওয়া গেলেও তো বোঝা যেত যে বেসিক্যালি কারা যোগ্য। তো এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট আজকে যেটা SSC আইনজীবীদের বলেছে যে আপনারা প্রমাণ করুন যে এই 20,000টা যোগ্য, মানে এত দুর্নীতি হয়েছে, এত দুর্নীতির মধ্যে এদেরকে কে যোগ্য আপনারা সেটাকে দেখান, দেখালেই তো মিটে যায় গন্ডগোল। কারণ আমরাও সবাই চাইছি যে সত্যি তো রাজ্য সরকার বা SSC তারা দেখান যে এই যে 20,000কে যোগ্য বলছে তারা যোগ্যতার প্রমাণ দিন, যোগ্যতা তাদের যোগ্যতা যদি তারা প্রমাণ দিতে পারেন ডেফিনেটলি তারা আবার চাকরি ফিরে পাবেন। কিন্তু মুশকিল হচ্ছে যে বিকাশ ভট্টাচার্য এবং ফেরদৌস শামীম দেখাচ্ছেন যে এই 20,000-এর মধ্যেও তাদের কাছে প্রচুর প্রমাণ আছে যে কারচুপি হয়েছে। এবার সেটা SSC কে ট্যাকল করতে হবে যে বিকাশবাবু বা ফেরদৌস শামীম ভুল বলছেন, সেটা তো তারা করতে পারছেন না, কোনোদিনই পারেননি। তো এই তো হচ্ছে এখন মানে বটম লাইন সিচুয়েশন, যে সবাই চাইছে যোগ্য প্রার্থীরা ফিরে যাক, কিন্তু যোগ্য প্রার্থীদের ফেরাতে গেলে কোর্টকে তার আইন মেনে কাজ করতে হবে। এবং আইন হচ্ছে এই যে ভাই যারা যোগ্য তাদের যোগ্যতার প্রমাণটা তো দিতে হবে যে লোকগুলো যোগ্য, সেটা পারছে না। এটা খুব খুব simple and hit and run case. এবার থার্ড একটা প্রশ্ন, যে পশ্চিমবঙ্গের শিক্ষাতে কি পরিমাণ ক্ষতি হয়ে গেল। আমি শুধু দুটো গল্প দিয়ে শুরু করি। আমি তো অনেক চিঠি পাই, আপনি জানেন যে একটা আগের বছর আমার মনে আছে সেপ্টেম্বর মাসে আমাকে ঝাড়গ্রামের একটা কোনো একটা গ্রাম থেকে এক যুবতী লিখছে যে সে একজন আদিবাসী এবং তাদের আদিবাসী গ্রামে সে প্রথম ইংলিশে MA pass করেছে এবং প্রচন্ড হতাশায় ভুগছে, কারণ এইসব কেলেঙ্কারির জন্য চাকরি পায়নি। সে বলছে যে স্যার, যদি এটা হয় যে আমাকে MA pass করার পর আবার গিয়ে সেই শাল মোড়া মানে পাতা বোনা হচ্ছে সেখানকার লোকজনের কাজ, এটাই যদি করতে হয় তাহলে আপনি বলুন যে আমাদের গ্রামের আর কে পড়াশোনা করতে আসবে। আমি এই একই জিনিস আমি করিমপুরে ফেস করেছি বাই the way 80s-এ, যখন অ্যাকচুয়ালি SSC ছিল না। তো একটা খুব ফেমাস কেস আছে অ্যাকচুয়ালি, এখানেও একটা এরকম আদিবাসী মহিলা, তার বাবা মা একদম মানে দিনমজুর আর কি, বাবা দিনমজুর, মা বাড়ি বাড়ি কাজ করে। তো মেয়েটা খুব কষ্ট করে পড়াশোনা করে বিএ পাস করে, সে কিন্তু শিডিউল ট্রাইব, তার বিএ পাস করা মানে সে যুগে অনেক, সঙ্গে সঙ্গে একটা কোথাও না কোথাও স্কুলে চাকরি পেয়ে যাওয়ার কথা। তো তখন SSC ছিল না, পার্টির ছেলে মেয়েদের বা বউদের সব চাকরি দেওয়া হতো, তো সে চাকরি পাচ্ছিল। তো যেহেতু আমাদের পরিচিত মহিলা, সে একবার আমাকে বলেছিল যে আজকে আমি যদি আমার পাড়ায় ফিরে যাই, তো যে পাড়ায় থাকে সে পাড়ায় বাকিরা সবার অ্যাসপিরেশন হচ্ছে রিক্সাওয়ালা নয় সবজিওয়ালা হওয়ার, রাইট? বলে তাদেরকে আমি কেন কিভাবে বলবো যে কাজ করতে, কারণ আমাকেও তো গিয়ে দেখছি এখন সবজিওয়ালা হয়ে কাজ করতে হবে। তো যদি দেখে যে এতটা পড়াশোনা এতটা ফাইট পেরেও আমি সবজিওয়ালার কাজ করছি, যদিও সেটাই মনে করি না ছোট কাজ, তাহলে কেন আমার আশেপাশে যেসব ভাই বোনগুলো আছে তারা পড়াশোনা করবে? যদি আজকে আমি একটা চাকরি পেতাম, ওদের মনে একটা আশা জাগাতাম, তাহলে হয়তো আরো 10টা ছেলে পড়াশোনা করতে পারতো, রাইট?
এখানে একটা বিশাল সমস্যা হয়ে গেছে যে আমাদেরকে বিভিন্ন শিক্ষকরাও লিখছেন যে কিভাবে এখন ছাত্রছাত্রীদের ইন্সপায়ার করবো যে তুমি যদি মেরিটোরিয়াস হও, তোমার যদি প্রতিভা থাকে তুমি চাকরি পাবে। কারণ সবাই জেনে গেছে যে এটা টাকা দিয়ে করা। অতএব সোসাইটি যেখানে ধরে নিচ্ছে যে ভ্রষ্টাচারই হচ্ছে একমাত্র ওয়ে সামাজিক উন্নয়নের জন্য বা নিজেদের সামাজিক অবস্থান পরিবর্তনের জন্য, তাহলে সেক্ষেত্রে সবাই চুরি ডাকাতি করে উঠতে চাইবে। তো সেই সমাজ তো সাস্টেনেবল না, পশ্চিমবঙ্গ ধ্বংস হয়ে যাবে যদি সবার মনোভাব এরকম হয় যে চুরি দিয়ে ভ্রষ্টাচার করেই একমাত্র উপরে ওঠা যায়, রাইট? তো সেই জন্যেই আমি মনে করি যে এই চক্রান্তের পেছনে, SSC-র এই চক্রান্তের পেছনে যারা যারা আছে প্রত্যেকের অন্তত 20 বছরের জেলে থাকা দরকার। আর লোকজন যদি দেখে যে যে লোকগুলো ঘুষ নিচ্ছিল, পার্টির সমস্ত নেতারা, মন্ত্রীরা শুদ্ধ একদম জেলে বসে আছে because of this scam, এবং যারা ঘুষ দিয়ে পেয়েছিল প্লাস যারা নাও হতে পারে যে পুরো প্যানেল ক্যান্সেল হয়ে যাচ্ছে এর জন্য, তাহলে তারা বুঝবে যে ভারতবর্ষে একটা আইন ব্যবস্থা আছে, ভারতে আইনের শাসন এখনো যোগ্যতাকে এবং মেধাকে প্রাধান্য দেয়, যোগ্যতা এবং মেধার ভিত্তিতে একজন চাকরি পায়, তবেই না সে পড়াশোনা করার তার ইচ্ছাটা জাগবে। কারণ ভেবে দেখুন, এখন ফিজিক্স অনার্সে, কেমিস্ট্রি অনার্সে সব জায়গাতে দু তিনটে করে কলেজের ছেলে মেয়ে, কেন? কারণ তারা জানে না যে তাদের তো ভবিষ্যৎ অনিশ্চিত, বলে এইসব পড়াশোনা করতো, ফিজিক্স কেমিস্ট্রিতে পড়াশোনা করতো একটা স্কুলের চাকরি পাওয়ার জন্য, তো সেটা কোত্থেকে তারা পাবে? আপনারা ভেবে দেখুন। এরপর যেটা হবে যে পশ্চিমবঙ্গে তো একটা মানে সায়েন্সের আর ম্যাথসের টিচার পাওয়া যাবে না। এবার একটা ফোর্থ এবং আর একটা ক্রিটিক্যাল প্রশ্ন, এদিকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার কিছু ভালো বা খারাপ হবে? আমি বলবো কিছুই হবে না, কারণ পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা অলরেডি চিতাগাতে উঠে গেছে। কারণ আপনি দেখুন যে শহরের দিকে কোনো সরকারি স্কুলের শিক্ষক তার ছেলে মেয়েকে সরকারি স্কুলে পড়াচ্ছেন না, যেটা খুব মারাত্মক। আমি আবার বলেছি এটা খুব মারাত্মক কথা, তারা নিজেরাই ডিক্লেয়ার করে দিচ্ছেন যে ভাই সরকারি স্কুলে কোনো পড়াশোনা হয় না। তারা হচ্ছে বিগেস্ট অ্যাডভার্টাইজার ফর, মানে বিজ্ঞাপনদাতা বেসরকারি স্কুলের জন্য। খুব ভয়ঙ্কর, এটা খুব ভয়ঙ্কর এই জন্য যে আমি এটা বারবার করে বলে আসছি, এটা একদমই হওয়া উচিত নয়। কারণ আমেরিকা থেকে শুরু করে ইউরোপের, জাপান, সব উন্নত জায়গায় কিন্তু সরকারি স্কুলে বাচ্চাদের পড়াশোনা করাতে হয়। সরকারি স্কুল সিস্টেম যদি ভালো না হয়, পৃথিবীতে কোনো দেশে ভালো শিক্ষা দেওয়া কিন্তু সম্ভব নয়। কারণ শিক্ষাটা কোনোভাবেই একটা প্রফিট মেকিং ইনিশিয়েটিভ হতে পারে না। যা কিছু প্রফিট মেকিং নয় সেটা যদি সরকার না দেখে সেটা কিন্তু ধ্বংস হবে। এটা কিন্তু আমি বারবার করে বলে আসছি, এর আগেও আমার ভিডিওগুলো দেখবেন, আমি ডিটেল এক্সপ্লেনেশন দিয়েছি যে বেসরকারি স্কুল পৃথিবীতে সব জায়গাতে আছে, সরকারি স্কুলও সব জায়গাতে আছে। তো বেসরকারি স্কুলে আমাদের আমেরিকা বা অন্যান্য জায়গায় কারা পড়ে? যাদের বাবা মা খুব বড়লোক, তাদের হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, ছেলেকে ফ্যামিলিতে রাখা বিভিন্ন কারণে সম্ভব না, সেই সব ছাত্রদেরকে বোর্ডিং স্কুলে সাধারণত বেসরকারি স্কুলে পাঠানো হয়। পৃথিবীতে সব দেশেই এটাই রীতি। সাধারণ ছেলে মেয়েদের সবাই ছেঁটিয়ে কিন্তু সরকারি স্কুলে যায়, আমাদের আমেরিকাতেও যায়, ইউরোপেও যায়, যে কোনো ভদ্র দেশে আপনি দেখুন, সেটা সাউথ কোরিয়া হোক বা জাপান হোক, সিঙ্গাপুর হোক যেখানে শিক্ষা, বা ফিনল্যান্ড হোক যেখানে শিক্ষা ব্যবস্থা উন্নত, সুতরাং আপনি চান আর না চান, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ফিক্স না করলে কিন্তু কিছু হবে না। There is no other alternative to it. এবং দেখা যাচ্ছে যে এখানে প্রেজেন্ট যে সরকার, সেটা বামপন্থী আমলেও একই রকম ছিল, আমি বলবো না যে এমন কিছু ভুল হয়েছে। কেউই কিন্তু শিক্ষার মান উন্নয়নের দিকে জোর দেয়নি। আপনি যদি বামফ্রন্ট সরকারের কথা বলেন, তারা এসে শিক্ষকদের মাইনে ভালো করেছিল, সেটা খুব ভালো কাজ, তাতে অনেক ভালো ভালো ছেলেরা শিক্ষক হতে আসছিল, ডেফিনেটলি খুব ভালো। এবার ভালো ভালো ছেলেরা যে শিক্ষক হলো, তাদেরকে তো সেই ক্লাসরুম দিতে হবে, আর তাদেরকে সেই আবহাওয়াটা দিতে হবে, সেই টুলস দিতে হবে, সিস্টেম দিতে হবে, সেগুলো কিন্তু তারা দেয়নি। তারা চেয়েছিল, সিপিএম চেয়েছিল যে এরা তাদের পার্টির ক্যাডার হয়ে সারা জীবন পার্টিটাকে বাঁচাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে কিন্তু তাদের খুব বেশি মাথা ব্যথা ছিল না। সেকেন্ড, তবু একটা ভালো হয়েছে যে সেই সময় যে অন্তত কিছু মেধাবী ছেলেরা শিক্ষক হয়েছে। তো মেধাবী ছেলেরা শিক্ষক হলে কি হয়েছে যে ঠিক আছে, যদি স্কুলে না হয় তো সেই ছেলেগুলো হয়তো টিউশনি করতে এই করতো, অর্থাৎ আপনি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্সের কিছু ভালো টিচার তো পশ্চিমবঙ্গে পেতেনই। তো আমি বলবো যে বামফ্রন্ট আমলে ওটাও একটা মন্দের ভালো, যে যেহেতু মাইনেটা ভালো হওয়ার জন্য কিছু ভালো ছেলে শিক্ষক হয়েছে, তো ভবিষ্যৎ গড়ার জন্য সে নাই সরকারিভাবে হলো না বেসরকারিভাবেই তারা প্রাইভেট টিউশন দিয়ে কিছু ছেলের ভবিষ্যৎ করেছে। এবার আপনি যদি তৃণমূল আমলে দেখেন তাহলে যেটা দেখা যাচ্ছে যে স্কুলগুলোর বিল্ডিং এর অবস্থা ডেফিনেটলি অনেক বেটার আগের থেকে, আমি তো গিয়ে দেখছি, কিন্তু পাশাপাশি স্কুলগুলোতে পরিবেশ ধ্বংস করা হয়েছে। এটা মিড ডে মিলই বলুন আর আরো অনেক কিছু দেখা যাচ্ছে যে সে সমস্ত রকম সামাজিক প্রকল্প স্কুল থেকে চালানো হচ্ছে। সেটা নেসেসারি ভুল নয়, কারণ সমাজের প্রান্তিক অংশের লোকেদের সেই সাহায্যগুলো দরকার। কিন্তু মুশকিল হচ্ছে যে যখন ওটাই শুধুমাত্র করা হচ্ছে, কিন্তু ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারটা নিয়ে যে তারা কি শিখছে, তাদের কি মান উন্নয়ন হচ্ছে, সেটা নিয়ে কিন্তু কারোর কোনো জ্ঞান নেই। এখান থেকে আপনি পাস ফেল তুলে দিয়েছেন, এখন পাস ফেল আমেরিকাতেও নেই, কিন্তু তারা কিন্তু ডেলি পরীক্ষা নেয়। হ্যাঁ, পাস ফেল তুলে দিলে ডেলি পরীক্ষা নিতে হয় এবং দেখতে হয় যে একটা ছেলে কোথায় এগিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, তাদেরও একটা ক্যাটাগরাইজেশন বা ব্যান্ডিং হয় ABCD করে। এখানে হয় যারা পিছিয়ে যাচ্ছে তাদেরকে এক্সট্রা ক্লাস দিয়ে সেটাকে তোলানো হয়। তো এটা তো মানে ভারতে বা পশ্চিমবঙ্গে তো ওই ধরনের পরিকাঠামো নেই। এখন যে জায়গায় এই ধরনের পরিকাঠামো নেই, এখানে পাস ফেল তুলে দেওয়ার পর অবস্থা এটা দাঁড়িয়েছে যে মাধ্যমিক পাস করেছে 60, 50, 80% মার্কস নিয়ে, অথচ একটা লাইন বাংলা লিখতে পারে না, ইংরাজি লিখতে পারে না, একটা বেসিক অঙ্ক করতে পারে না। এটা হচ্ছে বাস্তব অবস্থা। হ্যাঁ, এটা হচ্ছে এখন বাস্তব অবস্থা। ফলে কি হচ্ছে যে প্রতিটা ছাত্রছাত্রীকে একটা প্যারালাল সিস্টেম তৈরি করতে হচ্ছে, সেটা তার প্রাইভেট টিউশনির মাধ্যমেই হোক বা ফিটজেই অ্যালান আকাশ, বা আমরা এখন জীবন জীবিকা থেকে আরো সস্তায় একটা তৈরি করার চেষ্টা করছি অল্টারনেটিভ সিস্টেম, যে ভাই আরো বেশি হাই কোয়ালিটি তোমার সিস্টেম লাগবে, কারণ তা না হলে ভবিষ্যতে গিয়ে কিন্তু ডাক্তারি যদি নিট দিয়ে হতে চাও বা জেই দিয়ে ইঞ্জিনিয়ারিং হতে চাও পারবে না, ভালো ব্যবসায়ী হতে চাইলেও পারবে না, এগুলো যদি ভুলেও যায়, IT engineer হলেও পারবে না। তো একটা ব্যাপার যেটা দাঁড়িয়েছে যে সেটা হচ্ছে যে একটা এমন একটা শিক্ষা ব্যবস্থাকে দাঁড় করানো হয়েছে রাজনৈতিক কারণে, সেই শিক্ষা ব্যবস্থাটা সম্পূর্ণই ফালতু। যার জন্য আজকে যদি এই 20,000 বা 25,000 শিক্ষক যদি স্কুলে জয়েন নাও করে, কিছু তো যায় আসে না, কারণ তারা নিজেরাই ডিক্লেয়ার করে দিয়েছে যে বেসিক্যালি সরকারি শিক্ষা ব্যবস্থা এত ফালতু, তারা নিজেদের ছেলে মেয়েকে বেসরকারি স্কুলে পাঠাচ্ছে, রাইট? তো ধরুন যে এই যে ছেলে মেয়েগুলো যে যোগ্য যাদের বলছেন তারা চাকরি পেল, কি হবে ভবিষ্যতে ছেলে মেয়েগুলোকে তারা সেই বেসরকারি স্কুলেই পাঠাবেন। তারপর পশ্চিমবঙ্গে মানে এখন তো স্কুলের টিচারদের পকেটে এত টাকা, তারা নিজেদের ছেলে মেয়েকে পর্যন্ত এইখানকার কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে পর্যন্ত পড়ান না, মানে একদম রাজ্যের বাইরে গিয়ে তাদের এত টাকা, তারা রাজ্যের বাইরে গিয়ে 20 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে তাদের ছেলেদেরকে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন। হ্যাঁ, তো পশ্চিমবঙ্গের টাকার মাইনেতে তারা মাইনেটা পাচ্ছেন, কিন্তু টাকাটা চলে যাচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে অন্যদের হাতে। প্রশ্নটা তো এখানে যে লাভটা কি হচ্ছে? আপনাকে যে একটা শিক্ষককে যে একটা মাইনে দেওয়া হচ্ছে, তাতে কি সমাজের কোনো উপকার হচ্ছে? আপনি বলতেই পারেন দোষটা তো স্যার আমার নয়, দোষটা তো সরকারের। তো প্রশ্ন হচ্ছে যে এই ব্যাপারটা নিয়ে তো আপনারা কখনো আন্দোলন করেননি। আমি বলাবলি করার পর থেকে অনেক প্রশ্ন করতে শুরু করেছে যে ভাই আজকে যে 95% বা 90% বাঙালি যাদের বেসরকারি স্কুলে পড়ার সামর্থ্য নেই, তাদের ছেলে মেয়েরা তো আর কোথাও থেকে উড়ে আসেনি। আপনি বলেই দিচ্ছেন যে ভাই তাদের জন্য একমাত্রই হচ্ছে মুটেওয়ালা হওয়া, রিক্সাওয়ালা হওয়া, সবজিওয়ালা হওয়া, সেটা তো হয় না। সবাই একটা সোশ্যাল মোবিলিটির স্বপ্ন দেখে। আমি তো বলছি, আমি তো দেখেছি যে রিক্সাওয়ালার ছেলে, মুটেওয়ালার ছেলে মেয়েদের মধ্যে যারা কষ্ট করে পড়াশোনা করেছে তারাও ভাবে যে আমি যদি একটু এস্টাবলিশ হতে পারি, আমার পাশের আরো প্রতিবেশীরা, পাড়ার ভাই বোনরা আমাকে দেখে অন্তত পড়াশোনার ব্যাপারে একটু উৎসাহী হোক। সেটা তো হচ্ছে না। তো যাই হোক, এখানে একটা ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে আমাদের সবাইকে এখন একটা সুষ্ঠুভাবে ভাবতে হবে যে করাপশন ক্যানট বি টলারেটেড। আপনি যদি দুর্নীতি, মিথ্যাচার, ভ্রষ্টাচারকে টলারেট করুন, সেটা যে পার্টিরই হোক না কেন, বিজেপি, সিপিএম, তৃণমূল, সে যে পার্টিরই হোক না কেন, সেই সিস্টেম কিন্তু একদমই টিকতে পারে না। পৃথিবীর ইতিহাসে কোনো নমুনা নেই। একটা ভ্রষ্টাচার বা মিথ্যাচার 10 বছর চলতে পারে, 5 বছর চলতে পারে, 20 বছর চলতে পারে, কিন্তু সিস্টেম এবং সমাজ সেটাকে কোলাপস করবেই। সুতরাং ইতিহাসের দিকে তাকান, ইতিহাসের দিকে তাকালে দেখবেন যে ভ্রষ্টাচার বেশি দিন চলতে পারে না। এবং আমি মনে করি আজকে পশ্চিমবঙ্গের যে একটা বিভিন্ন রকমের দুর্নীতিবাজ সরকার চলছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি কোলাপস করবে। কারণ এটা যদি কোলাপস না করে পশ্চিমবঙ্গ টিকবে না, সেটা সম্ভব না। আর মানছি এরা অ্যাকচুয়ালি মুসলমান ভোটের ওপর এবং মহিলা ভোটের ওপর অনেকটাই টিকে আছে, কিন্তু আস্তে আস্তে মুসলমানদেরও তো ছেলে মেয়ে আছে, তারাও তো দেখতে পাচ্ছে যে তাদের ছেলে মেয়ের কি অবস্থা, কতদিন তাদের এই সরকারের প্রতি সাপোর্ট থাকে, সেটা তারা নিশ্চয়ই ভেবে দেখবেন। মহিলাদেরও একই ব্যাপার, তারাও দেখবেন যে তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, অতএব তারাও বুঝতে পারবেন যে কোথায় ভোটটা ঠিকঠাক দেওয়া উচিত। আমি বলবো না যে কোথায় ভোটটা দেওয়া উচিত, এটা তো আপনারা রাজ্য, আপনারাই ভেবে নেবেন। কিন্তু একটা জিনিস শুধু বলবো যে ভ্রষ্টাচার এবং মিথ্যাচার দিয়ে একটা সিস্টেম কখনো বেশি দিন চালানো যায় না, পৃথিবীর ইতিহাসে কোনো এক্সাম্পল নেই। আর সেটা চললে সমাজ এবং রাষ্ট্র এবং দেশ সব দিক থেকে কোলাপস করে।